আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা কথা বলবো মার্শাল আর্টের ৫টি মানসিক উপকারিতা নিয়ে। তো মার্শাল আর্টের শারীরিক ও মানসিক উভয় উপকারিতা রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মানসিক উপকারিতা সম্পর্কে বলবো। তো চলুন বন্ধুরা, উপকারিতাগুলো কী কী জেনে নেওয়া যাক। ১. সাহস ও আত্মবিশ্বাস বাড়ে। যে ব্যক্তি মার্শাল আর্ট নিয়মিত প্র্যাকটিস করে বা মার্শাল আর্ট শিখে, তার সাহস ও আত্মবিশ্বাস একটা মানুষের তুলনায়, সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। তো যে ব্যক্তি নিয়মিত মার্শাল আর্ট প্র্যাকটিস করবে সে অনেক বেশি সাহসী ও আত্মবিশ্বাসী হয়ে ওঠে। সে কোনো কাজে ভয় পায় না, কোনো সিচুয়েশনে সে ভয় পায় না। দ্বিতীয়, ধৈর্য শক্তি বাড়ে। যে ব্যক্তি মার্শাল আর্ট প্র্যাকটিস করে নিয়মিত, তার ধৈর্য শক্তি অনেক বেশি হয়ে থাকে, কারণ সে অনেক কঠিন কঠিন ট্রেনিং করে থাকে, যার ফলে তার ধৈর্য শক্তিগুলো অনেক বেশি হয়ে থাকে একটা সাধারণ মানুষের তুলনায়। সে যে কোনো সিচুয়েশনে নিজেকে ধৈর্য ধরতে পারে, কোনো কিছুতেই আটকে থাকে না, সে সবসময় স্ট্রং থাকতে পারে, ভেঙে পড়ে না। ৩ নম্বর, ফোকাস বৃদ্ধি পায়। ফোকাস বন্ধুরা, ফোকাসটা খুবই জরুরি। আপনি যে কোনো কাজ করতে গেলে যদি আপনার ফোকাসটা ঠিক মতো না থাকে, তাহলে আপনি কিন্তু সেই কাজটা কোনোভাবে ভালোভাবে করতে পারবেন না। তাই মার্শাল আর্টস করলে আপনার ফোকাসটা অনেক বেশি বৃদ্ধি পাবে। তাই যে কোনো কাজে খুব সহজেই মনোযোগী হতে পারবেন এবং আপনি সেই কাজটা খুব ভালোভাবে করতে পারবেন। চতুর্থ বন্ধুরা, অবজারভেশন বাড়ে। আপনি যেখানে যান না কেন আপনি সেই জায়গা সম্পর্কে অনেক ভালো তথ্য জানতে পারবেন। কারণ আপনি যখন একটা জায়গায় যাবেন, আপনি মার্শাল আর্ট করার ফলে আপনার অবজারভেশনটা বৃদ্ধি পেয়ে যাবে, তখন আপনি যেই কোনো বিষয়গুলো খুব সহজে ক্যাচ করতে পারবেন। আপনি একটা জায়গায় গেলে ওই জায়গা সম্পর্কে অনেক ভালোভাবে তথ্যগুলো অর্জন করতে পারবেন, ফলে ওই জায়গা সম্পর্কে জানতে আপনার খুব বেশি কষ্ট হবে না। কেননা মার্শাল আর্টে বন্ধুরা অবজারভেশনটা অনেক বেশি জরুরি। যখন একটা প্লেয়ার ফাইট করে, তার অবজারভেশন না থাকলে সে খুব ভালো ফাইট করতে পারে না। তাই এটা বলা যেতে পারে যে মার্শাল আর্ট আপনার অবজারভেশনকে অনেক বৃদ্ধি করে দেয়। তো বন্ধুরা, পঞ্চম বিষয়টি হচ্ছে রাগ কমে যায়। যারা মার্শাল আর্ট প্র্যাকটিস করে তাদের রাগ অনেক কম থাকে, কেননা মার্শাল আর্টের ক্ষেত্রে আপনার রাগ করলে আপনি নিজের স্কিলগুলো ঠিকমতো মনে রাখতে পারবেন না। তাই ফাইটের চলাকালীন আপনাকে রাগটাকে কন্ট্রোল করতে হয়। যতই আপনার শরীরে আঘাত আসুক না কেন আপনাকে রাগটাকে নিয়ন্ত্রণ করতে হবে, যাতে আপনি স্কিলগুলোকে মনে রাখতে পারেন এবং প্রতিপক্ষের উপর আক্রমণ করতে পারেন। তো বন্ধুরা, আপনাকে এটা বলতে পারি যে যদি কোনো ব্যক্তি রাগ কমাতে চায় তাহলে তাকে মার্শাল আর্ট প্র্যাকটিস করতে হবে। তো এই ছিল বন্ধুরা মার্শাল আর্টের ৫টি মানসিক উপকারিতা। ইনশাআল্লাহ অন্য একটি ভিডিওতে আমি আপনাদেরকে মার্শাল আর্টের ৫টি শারীরিক উপকারিতা নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।